আমি শহীদ ভাই আপনার কাছে ফিরতে চাই। এসো স্বাবলম্বী হই, এরকম একটি স্লোগান নিয়ে আপনাদের যাত্রা শুরু হয়েছে। এই জায়গাগুলো থেকে আপনারা কিভাবে এই তরুণদেরকে আগ্রহী করে তুলছেন এবং দক্ষ করে তুলছেন?
আমি যদি আমার নিউ জেনারেশনের জার্নিটা আপনাকে একটু শেয়ার করি। আসলে আমাদের দেশে এখন অনেক IT institute হয়েছে অলরেডি। আপনারা দেখছেন যে অনেক বাংলাদেশে যেমন কয়েকটা প্রতিষ্ঠানই কিন্তু অলরেডি যে বেসিস কিন্তু প্রোভাইড করছে এগুলা বিআইটিএম। তো এরা কিন্তু অনেক বাক্য থেকেও কিন্তু অনেক কোর্স প্রোভাইড করছে বিভিন্ন এজেন্সিকে বা বিভিন্ন কোম্পানিকে। সো আমার যেটা হচ্ছে যে এসো স্বাবলম্বী হয়ে এবং পরিশ্রমের মাধ্যমে আপনি স্বাবলম্বী হবেন, এরকম একটা স্লোগান দিয়ে আমি শুরু করেছি আমার এই যাত্রা। এটা একটা কারণ হচ্ছে যে আমাদের দেশে যারা, আমরা আসলে জানি যে অনেকেই আমাদের দেশে থিওরিক্যাল যারা পড়াশোনা করতেছে বা করে, এরা মনে করে যে ফ্রিল্যান্সিং করে টাকা আর্ন করা যায়। আসলে ফ্রিল্যান্সিংটাকে এটাকে বুঝতে হবে।
হুম হুম আচ্ছা।
তো ফ্রিল্যান্সিং করার আগে আপনাকে অবশ্যই আপনাকে একটা স্কিল অর্জন করতে হবে। তো এই স্কিলটা দিয়ে আপনি হচ্ছে ফ্রিল্যান্সিং করবেন। এখন আমি এই জন্যই এটার এটার কথা বলেছি যে আপনাকে আগে স্কিলটা আপনাকে আগে ইনশিওর করতে হবে। স্কিলটা যদি আপনি ভালোভাবে নিজেকে তৈরি করতে পারেন তাহলেই আপনি ফ্রিল্যান্সিং আপনি বেস্ট এবং বস হিসেবে কাজ করতে পারবেন। এখন যদি আপনি স্কিলটা না শিখেই যদি আপনি ফ্রিল্যান্সিংয়ে মুভ করেন তাহলে আপনি কিন্তু ওখান থেকে মার্কেট আউট। অলরেডি যারা মার্কেটে বাংলাদেশে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছে পুরান, যারা অনেক আগে থেকে দশ বারো বছর এক্সপিরিয়েন্স, অলরেডি এরা কিন্তু জানে যে ফ্রিল্যান্সার ডট কম এটাতে কিন্তু বাংলাদেশিদেরকে এখন আর অ্যাকাউন্ট এখন সাইন করতে দেন। এটা একটা কারণ হচ্ছে যে বাংলাদেশে আমরা যারা দুই মাস তিন মাসের যারা কোর্স করে, এই জাতীয় যারা কোর্স করে, তখন ওই দেখা যাচ্ছে প্রতিটা কাজের কিন্তু একটা ডিমান্ড আছে, নির্দিষ্ট ডিমান্ড, এবং কতটুকু ডিউরেশন লাগে এটা কিন্তু ফ্রেশার যারা মিড লেভেল আছে এরা কিন্তু সবাই এইটাকে আইডেন্টিফাই করতে পারে না। তখন হয় কি যে বাহিরে যে ফরেনার যেই বায়ার আছে ওনারা তখন ডিসকারেজ করে যে না, এইটার তো মিনিমাম একটা রেশিও কিন্তু ফ্রিল্যান্সার ডট কম ওনারা নির্দিষ্ট করে দেয়। ধরেন পাঁচ হাজার টাকা একটা লোগো ডিজাইন করতে লাগে, ওইটা বাংলাদেশি অনেক স্টুডেন্ট আছে দুই মাস তিন মাস শিখেই ওই ওইটা এক হাজার পাঁচশো টাকা ডিমান্ড করে। তখনই কিন্তু বাইরে ফরেন চিন্তা করে না এখানে কোনো প্রবলেম আছে। এবং যখন বলে টাইম কত, যেখানে একটা লোগো ডিজাইন করতে ধরেন যে পাঁচ দিন লাগে, সে বলে দুই দিন লাগবে।
হুম হুম হুম
তো এইভাবে তখন বাংলাদেশে এরকম অনেক মিস মিসকমিউনিকেশন আইডি মার্কেটটা নষ্ট হচ্ছে
এতে কি মার্কেটটা নষ্ট হচ্ছে কিনা? এতে
নষ্ট হচ্ছে।
বাংলাদেশে। এই কারণে কিন্তু ফ্রিল্যান্সার ডট কমে কিন্তু বাংলাদেশে এখন অ্যাকাউন্ট খুলতে দিচ্ছে না।
হুম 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 হুম
তো এখনও বাংলাদেশে অনেক সুযোগ রয়েছে, যেমন Fiverr, Upwork, ninety nine ninety nine ডিজাইনে এবং গুরু ডট কম, আরও অনেকগুলো প্ল্যাটফর্ম আছে। বাট ফাইভার, আপওয়ার্ক হচ্ছে সব থেকে পপুলার এখন, ভালো গিগের মাধ্যমে কিন্তু ছোট থেকে বড় কাজ ওখান থেকে কিন্তু পাওয়া যায়, লং টাইম বড় প্রজেক্ট পাওয়া যায়।
হুম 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 হুম
তো এখনও আমাদেরকে স্কিল, আমাদের স্কিলের অভাব। বাংলাদেশে এখনও অনেক IT institute আছে কিন্তু প্রপার ট্রেনিং দেওয়ার ইনস্টিটিউট খুব কম।
তো আমার সাজেশন থাকবে যে আমরা আগে ফ্রিল্যান্সিং করার আগে ফ্রিল্যান্সিং আমি কি দিয়ে করবো ওই স্কিলটাকে আগে ইনশিওর করতে হবে। সেটা হতে পারে আপনি একটা ভিডিও এডিটর হিসেবে কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েশন আপনি করতে পারেন। এখন কিন্তু বাংলাদেশে দেখবেন সারা অল ডে এখন video editing এবং কন্টেন্ট রাইটিংয়ের চাহিদা প্রচুর। যেমন আপনার যদি আপনি video editing করেন, লাইক আমি যদি আমার লোকাল মার্কেটের কথা আমি যদি আপনাকে সাথে শেয়ার করি যে আপনি লোকাল মার্কেটে বাংলাদেশে অনেকগুলা চ্যানেল রয়েছে এবং প্রতিটা ইন্ডাস্ট্রির কিন্তু একটা digital marketing বা তার কোম্পানিটাকে ব্র্যান্ডিং করার জন্য কিন্তু ভিডিও প্রয়োজন হয়। সেক্ষেত্রে টিভিসি, ওবিসি এবং নাটক, মুভি এবং প্রতিটা ইন্ডাস্ট্রির কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে। তো ওইগুলোর জন্য কিন্তু হিউজ চাহিদা ইতিমধ্যে আমাদের লোকাল মার্কেটে কিন্তু চাহিদা রয়েছে অনেক।
আমার লোকাল মার্কেটের চাহিদা রয়েছে অনেক বেশি। হুম হুম হুম
এবং বৈদেশিক যদি আমি চিন্তা করি ইন্টারন্যাশনাল মার্কেটে কিন্তু আরও হিউজ চাহিদা রয়েছে ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে।
হুম
তো সেক্ষেত্রে আমি যেটা বলবো যে আগে আপনি ফ্রিল্যান্সিংয়ের দিকে না গিয়ে ফ্রিল্যান্সিং আমি কি দিয়ে করব ওইটাকে আপনার সব সব থেকে বেশি প্রায়োরিটি, ওটাকে আপনার আগে শিখতে হবে। সেটা হোক video editing, হোক U I U X design, motion graphics অথবা graphic design বা লোগো ডিজাইন ইত্যাদি। এই ফিল্ডে যে অনেক অপরচুনিটি রয়েছে।
আরেকটা যুক্ত করতে চাই আমি, যে যারা অনেকেরই ধারণা থাকে যে আমি এই স্কিল হবার পরে, আমি একটা ট্রেনিং করার পরে কি ধরনের নতুন হিসেবে আমি কি ধরনের আয় করতে পারি, এরকম কিন্তু একটা ধারণা মানুষের মধ্যে কিন্তু আছে।
জি হ্যাঁ, মানুষের এটা একটা সবারই আসলে প্রশ্ন যে আমি যখন পড়াশোনা করি, অনার্স মাস্টার্স করি, শেষ করার পরে কিন্তু আমার একটা চিন্তা থাকে যে আমি অনেক বড় চাকরি করব বা আমি একজন উদ্যোক্তা হিসেবে কাজ করব। তো সবারই কিন্তু একটা মিশন, একটা ভিশন নিয়েই কিন্তু কাজ করে। তো সেই ক্ষেত্রে আমি IT ইন্ডাস্ট্রির জায়গাটা আমি বলবো যে আপনি এখানে খুব শর্ট টাইমে আপনি বড় একটা অপরচুনিটি নিজের লাইফের জন্য আপনি তৈরি করার একটা সুযোগ পাচ্ছেন। তো এক্সাম্পল আমি যদি বলি যে মোশন graphic design বা uiux design, এটা কিন্তু ইউরোপ, আমেরিকা এবং ইউরোপে বাহিরে কিন্তু যতই আপনি বাইরে যাবেন ইউআইইউএক্স এর ডিমান্ড প্রচুর ডিমান্ড, মোশন গ্রাফিক্সের ডিমান্ড হিউজ ডিমান্ড। এখন আপনি যেটা বলছেন যে আসলে এটার নির্দিষ্ট একটা টাইম আছে, যেমন ধরেন যারা ছয় মাস বা এক বছর ধরেন একজন ভিডিও এডিটর যদি কাজ শিখে, তার ধরেন এটা শিখতে পাঁচ থেকে ছয় মাস লাগবে মোটামুটি একটা লেভেলে গিয়ে। তারপর সে যদি এক বছর লেগে থাকে তাহলে সে ফ্রিল্যান্সিং মার্কেটেই ধরেন যে সে পঞ্চাশ থেকে আশি হাজার টাকা সে ইনকাম করতে পারবে।